বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী এবং বিশ্ববাসী, আজকে পবিত্র শুক্রবার জুম্মার দিন। আজকে এই দিনটা আন্তর্জাতিক গুম দিবস। এই আন্তর্জাতিক গুম দিবসে আমি খন্দকার মাসুদুজ্জামান আমার পরিবারের কিছু ঘটনা আমি বলতে চাই। বিশেষ করে জেনারেল আজিজ সাহেবের আমলে, জেনারেল আজিজ তখন সারা বাংলাদেশে কিছু রাজনৈতিক নেতাদের উপরে আগ্রাসন চালিয়েছিলেন। তখন আমার ভাই খন্দকার রবিউজ্জামান শিফার ওনাকে অপহরণ করে নিয়ে যায় সেনাবাহিনী এবং নিয়ে যায় শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজে তাদের আস্তানায় নিয়ে তাকে আটকে নির্যাতন করে। এবং ওই সময় যে মাফিয়া চক্র ছিল সেই করিয়েছিল। বিশেষ করে তার মধ্যে আমার ভাই খন্দকার রবিউজ্জামান শিফার পানি উন্নয়ন বোর্ডের একজন বিশিষ্ট বড় মাপের ঠিকাদার এবং এলজিইডির একজন বিশিষ্ট ঠিকাদার, যে কারণেই তাকে এই মাফিয়ারা তাকে অপহরণ করেছিল। সে জেনারেল আজিজেরও আমি বিচার দাবি করছি, ন্যায় বিচার দাবি করছি। এখন বর্তমান বিশেষ করে সাধারণ জনতা এবং ছাত্রের যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন ঘটিয়ে অন্তর্বর্তী সরকার এখন দেশ চালাচ্ছেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার কাছেও আমার দাবি, এই আন্তর্জাতিক গুম দিবসে আমি এই গুম যারা হয়েছে সে সকল পরিবারের সকলের প্রতি আমি সালাম জানাই, তাদের প্রতি সহানুভূতি কামনা করি।
এরা কয়টা গোল খাইব, এনে গেলে এরা এনে অনেক গোল খেলে দেবে।
যারা এখনও গুম হয়ে আছে, খোঁজ পাওয়া যায়নি, তাদের আমরা ফেরত চাই এবং যারা যারা গুম হয়েছিল সে সকল পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি।
যারা ক্লাবে
আমি আমিও এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে দুইবার গুম হয়েছিলাম। সাদা পোশাকধারীরা আমাকে গাড়িতে করে তুলে নিয়ে যায় এবং তারা রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা, কারণ বাজার থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল তারা ঘুরে ঘুরে তারপর আমাকে একসময় নামিয়ে দেয়। ঘন্টার পর ঘন্টা তারা এভাবে রেখেছিল। অতএব আন্তর্জাতিক এই গুম দিবসে আমার এই আকুতি আমি বিশ্ববাসীর প্রতি জানাই, জাতিসংঘের প্রতি জানাই, অন্তর্বর্তী সরকারের প্রতি জানাই এবং যারা সংশ্লিষ্ট উপদেষ্টা পর্যায়ে আছেন, বিশেষ করে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, সকলের প্রতি আমার দাবি, যারা গুম হয়েছিল, খুন হয়েছিল, সেই সব পরিবারের পাশে দাঁড়ান, ন্যায় বিচার করুন। আমরা চাই বাংলাদেশের জন্য আর পরবর্তীতে সরকার গঠন হলেও যাতে এই গুম প্রথাটা না থাকে, গুম যাতে আর কেউ না করে। আমরা গণতান্ত্রিক সরকার চাই। আমরা এই রাষ্ট্র যাতে ভালোভাবে চলে, যাতে প্রকৃত রাষ্ট্রের যা চরিত্র আমাদের সংবিধান অনুযায়ী সেটা যেন পালন হয়, আমি সেই দাবি জানাই। আজকে পবিত্র এই জুম্মার দিন শুক্রবার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যা আমরা নামাজ আদায় করে আল্লাহর কাছে এই ফরিয়াদ করেছি, আল্লাহ যারা নিহত হয়েছে তাদেরকে আপনি জান্নাত নসিব করুন। যারা এই গুম পরিবারে, রাজনীতি পরিবারে বিভিন্ন রকম মিথ্যা মামলা, নির্মমতার শিকার হয়েছিল, তাদের সকলের প্রতি আল্লাহ সদাই হন, রাষ্ট্র সদাই হন এবং বিচার বিভাগ সদাই হন। ন্যায় বিচার পাওয়ার তৌফিক দিন। আমার যেমন পিতা ভাই হত্যা হয়েছে, আমি তাদের বিচার এখনও পাইনি। আমি ন্যায় বিচার চাই। প্রকৃত যারা খুনি তাদেরকে বিচার বিভাগের তদন্তের মাধ্যমে, প্রকৃত তদন্তের মাধ্যমে আসল খুনিদের ধরে তাদের বিচারের আওতায় আনুন। সারা বাংলাদেশের এই ধরনের চিত্র ঘটেছে। আমি সকলের প্রতি আহ্বান জানাবো, ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই। আমি আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।